এই সিজনটায় প্রচুর টমেটো পাওয়া যায়, আপনার হাতে কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন হোমমেড টমেটোর সস। তো অল্প উপকরণে টমেটোর সস বানানোর রেসিপিটা আজকে শেয়ার করব। তো টমেটো নিয়েছি আমি আট কেজি। তো আমি হচ্ছে আট কেজি নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো টমেটোগুলোকে ফার্স্টে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর একটা টমেটোকে চার টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সবগুলো টমেটো আমি ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব হচ্ছে রসুন আদা কুচি আর শুকনো মরিচ, কয়েকটা এলাচ আর হচ্ছে নাকফুল। তো আপনারা এগুলো দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমি একটু ঝাল ঝাল করব, এর জন্য একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি আর সামান্য একটু পানি। তো টমেটোর থেকে এমনিতেই পানি ওঠে, তো আপনারা কম করে দেবেন ফার্স্টে, কারণ টমেটোর ভেতরেও পানি থাকে। তো যখন নাকি আপনার প্যানের ভিতর ঢেলে দিবেন, চুলাটা জ্বালিয়ে দেবেন, আপনার ওখান থেকে টমেটোর থেকে পানি ছাড়বে। তো আপনি আস্তে আস্তে জাল দিয়ে টমেটোটাকে সিদ্ধ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার টমেটোর সসের পিউরিটা একটু ঘন হয়ে এসেছে। তো আমি অল্প আঁচেই হচ্ছে টমেটোটা একটু সিদ্ধ করে নিলাম। তো এই তো ঠান্ডা হওয়ার পর আমি হচ্ছে এখানে ব্লেন্ড করে নেব। তো আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে এখানে ডাল ঘুটনি দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নেওয়ার পর একটা স্ট্রেনার বা ছাঁকনি দিয়ে এখানে চেলে নিচ্ছি, যাতে আমার টমেটোর সসটা একবারে অর্গানিক হয়, সুন্দর হয়, দেখতে যেন কোনো ই না থাকে। তো যেমন আর কি দোকানে বা শপিং মলে আপনারা সসটা পান, ওরকম ই করার জন্য আমি এটাকে ছেঁকে সুন্দর করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি ছেঁকে কতগুলো টমেটোর আঁশ বের করে নিয়েছি। তো এরপর চুলায় একটা প্যান বসিয়ে আমি সেগুলোকে আবার ঢেলে দিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে দিয়ে দেব হোয়াইট ভিনেগার। তো অনেকে আবার এখানে হচ্ছে ইও ব্যবহার করে, কি বলে, হ্যাঁ, বেকিং পাউডার। তো আমি বেকিং পাউডার ব্যবহার করিনি, আমি শুধু হোয়াইট ভিনেগারটাই ব্যবহার করেছি। আর একটু একটু চিনি দিয়ে আমি এখানে ভালো করে জাল দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পিউরিটা কত ঘন হয়ে এসেছে। তো আমি কিন্তু হালকা আছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ই করে নিচ্ছিলাম। তো এটা বেশি জালে করা যাবে না, হালকা আছে আপনাকে জাল করতে হবে। তো এখানে আমি আট কেজি পরিমাণ সস বানিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী সব উপকরণ দিয়েছি। তো আপনারা যদি অল্প করেন অল্প উপকরণ দেবেন, তো সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী টক ঝাল বা মিষ্টি আপনারা যেভাবে খান সেভাবেই দিয়ে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার টমেটোর সসটা রেডি। তো ক্যামেরায় কালারটা তেমন একটা ভালো আসেনি। তো যাই হোক, এখানে আমি দুইটা পাত্র নিয়েছি, একটা হচ্ছে সসের বোতল আর একটা হচ্ছে কন্টেনার। তো আমি দুটা দিয়ে ভরে রাখবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার সসগুলো। তো অল্প উপকরণে আপনারা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন টমেটোর সস। তো এটা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু আমি ভিনেগার ব্যবহার করেছি এটা নষ্ট হবে না। তো অনেকে আছে ভিনেগার ব্যবহার করে না, সেই ক্ষেত্রে সসটা নষ্ট হয়ে যেতে পারে।
তো এই তো আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো টমেটো সসের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন, এখনও টমেটোর সিজন যেহেতু এখন টমেটোর দামও কম বাজারে, তো আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন এভাবে সস বাসায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।